আপনাদের এখানে কসমেটিক আইটেমও আছে? ও, আমাদের তো জানা ছিল না যে টপ টেনের নোয়াখালী ব্রাঞ্চেও কসমেটিক আইটেম রেখেছেন। একটু দেখান না আমাদেরকে। আমার একটু ফেস ওয়াশ লাগবে, ফেস ওয়াশ দেখান আমাকে।
মাম্মা, এই এই পাপায়া সোপটা হচ্ছে গিয়ে, আর হানি হানি পাপায়া সোপ, এগুলো কি?
জি বাবা। আচ্ছা, এগুলা কি আমার ছেলে জিজ্ঞেস করছে, আমাকে এটা একটু দেন আপনি।
এ- এগুলো হাফ কেন? এগুলো হাফ কেন?
আচ্ছা, এটা একটু দেখান। এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যাচ্ছে। ওয়াও,
এটা অলসো দেখান।
এটা অলসো দেখান, আমার ছেলের পছন্দ হয়েছে। এটা কার জন্য নিবা জায়ান বাবা?
এটা আমার।
হ্যাঁ, তোমার জন্য। সেই স্কিন কেয়ার ভালো বুঝে গেছে, তার জন্য এটা নিবে। সো টপ টেনে অনেক কিছু পাওয়া যাচ্ছে। এখানে হলো সব কসমেটিক্সের কালেকশন, যেটা হলো নোয়াখালী ব্রাঞ্চে। সো আমি নোয়াখালীর ভাষা পারি না, অল্প অল্প কিছু পারি, যেটা পারি বলার চেষ্টা করতেছি, কিন্তু যদি ভুল হয় আপনারা মাফ করে দেন। আপনারা সবাই কোনায় শপিং করতে চলে আসেন না কেন টপ টেনে?